Sayan, আজকে আমরা কি নিয়ে কথা বলবো?
Yes, sir. Right form of verbs.
Okay fine. আচ্ছা, রাইট ফর্ম ভার্বটা হচ্ছে প্যাসেজ আকারে আছে নাকি সেন্টেন্স আকারে আছে?
প্যাসেজ আকারে স্যার।
ওকে ফাইন। এবার হচ্ছে প্যাসেজ আকারে যদি থাকে তাহলে আমাদের যে কাজটা করা দরকার সেটা হচ্ছে পুরো প্যাসেজটা একটু পড়তে হবে।
Yes, sir.
তো চলো দেখে পুরো প্যাসেজটাকে পড়ি, তারপর দেখি যে কোন অ্যাঙ্গেলে অ্যান্সারটা করা যায়।
Yes, sir. Yes.
আমরা দেখতে পাচ্ছি হি ব্র্যাকেট আছে reach my office before the train arrive at the station. After reaching my office he met me. The headmaster and secretary of our school, ব্র্যাকেটে দেখতে পাচ্ছি এখানে come by the train. So we went to the station. No sooner had he arrived at the station than we find our headmaster. এখানে পাঁচটা দেখছো ভার্ব হচ্ছে আমাদের ইয়েলো কালার করা আছে। এই পাঁচটা ভার্বকে আমরা হচ্ছে কারেকশন করব। এখানে যখন আমাদের প্যাসেজ আকারে রাইট ফর্ম ভার্ব পড়বে তখন হচ্ছে যে কাজটা দেখতে হবে যে এই প্যাসেজের মধ্যে কোনো পাস্টের কোনো আলামত আছে কিনা। আলামত বলতে আমি কি আমাদের আলামত বলছি না সায়ান, আমি বলছি যে চিহ্ন, পাস্টের কোনো কিছু ইন্ডিকেশন আছে কিনা বা চিহ্ন আছে কিনা। দেখো এখানে যে আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়েন্ট আছে, এখানে অ্যারাইভড আছে, তাহলে ধরেই নিচ্ছি হচ্ছে প্যাসেজটা হচ্ছে পাস্টের।
আছে sir.
হ্যাঁ, তাহলে যখন পাস্টে থাকবে তাহলে অধিকাংশ verb, more than 90% verb হচ্ছে পাস্টে করতে হবে।
Yes, sir.
তাহলে আমরা হচ্ছে কারেকশন শুরু করে দিই। এখানে দেখো বিফোর, সাধারণত বিফোর এবং আফটার, বিফোর এবং আফটার হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স ইউজ করি। যখন বিফোর আফটার থাকে তখন প্রিয় শিক্ষার্থী যখন বিফোর থাকবে সাধারণত প্রথমটা অংশ করতে হবে past perfect tense plus before, পরে হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। আর আফটারের ক্ষেত্রে ঠিক উল্টাটা করতে হবে, প্রথমে past indefinite plus after plus হচ্ছে পাস্ট পারফেক্ট। তাহলে এখানে যেহেতু বিফোর আছে তাহলে হচ্ছে প্রথম অংশ হবে পাস্ট পারফেক্ট টেন্স। তাহলে এবার তুমি কারেকশন করে দাও।
He reached my office before the train arrived.
no No no, হয়নি। তাহলে বিফোরের প্রথমে পাস্ট পারফেক্ট লাগবে। হ্যাঁ, don't be nervous, সমস্যা নেই, আমি আছি।
He
তাহলে হচ্ছে রিচ, যেহেতু পাস্ট পারফেক্ট করতে হবে তাহলে he had reached, he had reached.
had reached. Reached.
তাহলে আমাদের যেটা কারেকশন দাঁড়ালো he had Reached.
Reached.
কেন করলাম? বিফোরের ক্ষেত্রে করলাম। যদি আফটার থাকতো তাহলে এই অংশটাকে আমরা পাস্ট পারফেক্ট করতাম। ওকে, আচ্ছা, তাহলে he had reached my office before the train arrived.
Arrived.
Good. পরেরটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট। তাহলে কারেকশন হচ্ছে আমাদের প্রথম অংশ পাস্ট পারফেক্ট করলাম, পরের অংশ পাস্ট ইনডিফিনিট করলাম। পরেরটা দেখি এবার C number, after reaching my office. তাহলে যেহেতু পাস্টে আছে তাহলে অবশ্যই পরের ভার্বটাকে পাস্ট করতে হবে। তাহলে এটা কি করতে হবে?
He met me.
মেট করতে হবে, অর্থাৎ MET।
E T.
তাহলে মিট, মেট, মেট। তাহলে he met me আচ্ছা, ওকে, এবার দেখো, the headmaster and secretary of our school come by the train. মানে হচ্ছে এখানে দেখো অ্যান্ড আছে না?
Yes, sir.
And দ্বারা একাধিক নাউন বা প্রোনাউন অর্থাৎ একাধিক সাবজেক্ট যুক্ত থাকবে, তখন একটা বিষয় মনে রাখতে হবে, যদি অ্যান্ডের যদি নাউন বা প্রোনাউন বা দুইটা সাবজেক্ট যুক্ত থাকে, যদি একটার পূর্বে দি থাকে আর একটা পূর্বে যদি ফাঁকা থাকে, যদি আর্টিকেল একটা পূর্বে দি থাকে আর যদি ফাঁকা থাকে, তাহলে যে কাজটা করতে হবে আমাদের সেটা হচ্ছে সাবজেক্টটাকে সিঙ্গুলার ধরতে হবে। তাহলে সাবজেক্ট যেহেতু সিঙ্গুলার হবে, তো ভার্বটা সিঙ্গুলার করতে হবে। এবার যদি হচ্ছে অ্যান্ড দ্বারা দুইটা সাবজেক্ট যুক্ত আছে, দুইটা নাউন যুক্ত আছে, কিন্তু দুইটার পূর্বে হচ্ছে আর্টিকেল দিয়ে আছে, তাহলে ধরতে হবে আলাদা আলাদা ব্যক্তিকে নির্দেশ করছে বা আলাদা আলাদা বস্তুকে নির্দেশ করছে, ওই ক্ষেত্রে হচ্ছে সাবজেক্ট প্লুরাল, ভার্ব প্লুরাল হবে। তাহলে ক্লিয়ার হচ্ছে আমরা যে যেহেতু অ্যান্ড দ্বারা হচ্ছে দুইটা নাউন বা দুইটা সাবজেক্ট যুক্ত হয়েছে এবং একটার পূর্বে আর্টিকেল দিয়ে আছে, তাহলে এই সাবজেক্ট দ্বারা হচ্ছে একই ব্যক্তিকে বোঝাচ্ছে, তাহলে ভার্বটা অবশ্যই সিঙ্গুলার হবে। অবশ্যই যেহেতু পাস্টে, তাহলে পাস্ট কন্টিনিউয়াস করতে হবে। তাহলে কি করতে হবে এখানে আমাদের? The headmaster and secretary of our school কি হবে এখানে?
Is coming.
Sorry, Good, was coming.
Was coming.
Okay, আচ্ছা, সো তাই we went to the station, তাই আমরা স্টেশনে গেলাম। এবার আর একটা রুলস দেখো এখানে, no sooner had, no sooner had dot dot than, no sooner had dot dot than. যখন no sooner had dot dot than থাকবে, আমরা ধরে নিচ্ছি এখানে হ্যাড আছে, তাহলে হ্যাড হচ্ছে হ্যাভ ভার্বের মধ্যে পড়ে, have, has, had, having, to be, modal verb plus be, এদের পর সাধারণত পাস্ট পারফেক্ট, সরি ভার্বের পাস্ট পার্টিসিপল হয়, অর্থাৎ ভার্ব থ্রি হয়। তাহলে হচ্ছে নো সুনার হ্যাড যখন অংশ থাকবে, দুইটা অংশ থাকবে, দুইটা ক্লজ থাকবে, তাহলে প্রথম ক্লজটা দেনের প্রথম ক্লজটা হবে পাস্ট পারফেক্টে, পরের ক্লজটা হবে পাস্ট ইনডিফিনিট হবে। তাহলে কি হবে? No sooner had he arrived the station than we, এখানে কি হবে?
Found.
Found. Good. Find মানে হচ্ছে খুঁজে পাওয়া, আর তাহলে ফাউন্ড মানে হচ্ছে খুঁজে পেলাম। তাহলে হচ্ছে no sooner had he arrived at the station than we found our headmaster. প্রিয় শিক্ষার্থী, এই রাইট ফর্ম ভার্ব আমরা পাঁচটা কারেকশন করলাম, পাঁচটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট রুলস কারেকশন করলাম। যখন প্যাসেজ আকারে রাইট ফর্ম ভার্ব পড়বে, তোমাদের ফার্স্ট যে কাজটা করতে হবে পুরো প্যাসেজটা পড়তে হবে এবং পুরো প্যাসেজটা পড়ে দেখতে হবে যে পাস্টে কোনো কিছু আছে কিনা। যদি পাস্টে কোনো কিছু থাকে তাহলে ওই প্যাসেজের অধিকাংশ ভার্ব, মোর দেন হচ্ছে 90% ভার্ব পাস্ট হবে, চেঞ্জ হতে পারে। তো প্রিয় শিক্ষার্থী, যদি এই ক্লাসটি ফেসবুকের মাধ্যমে দেখে থাকো, যদি তোমাদের হচ্ছে প্রয়োজন মনে করো টাইম মানে রেখে দিতে ভুলবে না এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যদি ইউটিউবের মাধ্যমে দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। সালাম দাও জোরে করে।
Assalamu alaikum.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।